গাইস, আজকে আবার আমরা বের হয়ে গেলাম আগুরপুর আওয়ার পর। প্রথমে আগুরপুর যাওয়ার উদ্দেশ্যে বের হলাম, পরবর্তীতে দেখি যে ওই জায়গায় যে মাল নেওয়ার কথা বলছি এটা নাই, পরবর্তীতে আবার যাওয়া লাগছে শরিকাল। তো প্রায় আমরা আগুরপুর এসে পড়ছি। এই যে আগুরপুর কলেজ, আগুরপুর কলেজ পাড়াইয়ে এই যে আমরা আবার পোলের উপর উঠছি। তো যাই হোক, আজকের ভিডিও বেশি লেট করার দরকার নাই, কথা বেশি না বলে ইন্ট্রো শুরু করা যাক। Hey, hello and what's up guys, কি অবস্থা সবার? আশা করি ভালো, আল্লাহর রহমতে আপনারা বেশি বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Jihad vlog YouTube channel, এর সাথে আছি আমি জিহাদ। গাইস, আজকে মূলত বের হয়েছিলাম ফ্যান কেনার উদ্দেশ্যে, তবে আগুরপুর গেছিলাম। প্রথমে আগুরপুর বাজারে যেই পাই নাই, পরবর্তীতে আমরা আবার শরিকলের দিকে রওনা দিচ্ছি। শরিকল যাওয়ার সময় তো দেখি পুরাই একটা আগুন ওয়েদার, পুরো আকাশটা দেখতেছি পুরো মাথা নষ্ট। আরও আরেকদিকে রাস্তা তো পুরো অনেক সুন্দর রাস্তা, এই জন্য ভিডিওটা লইলাম, কই যাক যাওয়া যাক আর ভিডিও করা যাক। যাই হোক গাইস, আসার পর তো দেখতেছি পুরোই আগুন একটা ওয়েদার। আরেকদিকে খালের সাইডে দেখতেছি গাছ বেচতেছে, ওই সময় ভিডিওটা লইছি, কই যাক ভিডিওতে দেওয়া যাইবে না, আপনাদের দেখানো যাইবে না। তো গাইস, দেখতেছেন যে কত লোক আর গাছ নিতে আছে। আবার সামনের দিকে যাইতে পারতেছি না, কারণ সামনে একটা ট্রাক, এই জন্য। তো গাইস, আমাদের ফ্যান নেওয়া শেষ, তারপরে আমি আবার ভিডিও নিলাম বাজারের মধ্যে। বাজারটা অনেক বড়। পরে আবার লইলাম জিলাপি, জিলাপির দোকান কেমনে ভাজে ওইটা ভিডিও করলাম। গাইস, জিলাপি নেওয়া শেষ আমাদের। পরে আবার বাজারের মধ্যে এসি লেচু নেবে নাকি, এই জন্য আমি আবার ভিডিও নিলাম একটু ভিডিও। বাজারটা দেখতেছি যে যেরকম মনে করছি তার চেয়ে অনেক অনেক বড় একটা বাজার। কি কমু, মানে আইট্টে শেষ করা যায় না। তার মধ্যে ওয়েদারটা পুরো একটা মাথা নষ্ট ওয়েদার। তো গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে বেশি বেশি জানাইবেন, আর এইরকমের ভিডিও পাওয়ার জন্য আমার কমেন্ট করবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।